পুজোর বাজারে নুসরতের নাচে গানে সরগরম নিউ মার্কেট। পুজোর ছবি রক্তবীজ 2 নিয়ে উত্তেজনার পারদ ক্রমেই বাড়ছে। এই ছবি নিয়ে একটু একটু করে অপেক্ষার প্রহর গোনা শুরু করেছেন বাংলা ছবির দর্শক। শুধু কি তাই, উইন্ডোজের ছবি মানেই তাতে এক আলাদা চমক থাকবেই। তা ছবির মূল গল্পেই হোক বা ছবির প্রচারে, কোনো ক্ষেত্রেই কিন্তু কোনো ত্রুটি রাখতে চান না টলিউডের হিট পরিচালক জুটি। এবার সেরকমভাবেই হয়ে গেল রক্তবীজ 2 ছবির অর্ডার ছাড়া বর্ডার ক্রস গানের জমজমাটি প্রচার। পুজোর আগে ক্রেতা বিক্রেতার তরজায় সরগরম নিউ মার্কেট চত্বর, আর সেখানেই এই ছবির আইটেম সঙ্গে ঝড় তুললেন কলকাতার বড় শপিং ডেস্টিনেশন নুসরত জাহান।